হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবে তোমরা এক্সট্রা টাকা বোনাস। তো তোমরা যদি আমার প্রোমো তোমরা যদি ওয়ান এক্স বেটে এক্সট্রা টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা করে টাকা বোনাস। তো ওয়ান এক্স বেট মানে হচ্ছে অনলাইন ক্যাসিনো, আর এখানে অনলাইন ক্যাসিনো হচ্ছে প্রচুর টাকা ইনকামের একটা মাধ্যম। তো তোমরা ওয়ান এক্স থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবা। তো গাইস, এর মধ্যে আমরা আজকে খেলবো গেম, সেটা হচ্ছে ওয়ান এক্স গেমের মধ্যে। তো এইখানে প্রচুর গেম আছে, এইখান থেকে আমরা হচ্ছে যে কোনো একটা গেম সিলেক্ট করব, আর সেই গেমটা খেলে আমরা টাকা ইনকাম করব। তো গাইজ, আজকে আমরা খেলবো হচ্ছে Las Vegas, যেখানে আমরা সর্বোচ্চ দুই হাজার গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখি গেমটা থেকে আসলে আমরা কী পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তো প্রথমেই আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে ধরে নিব। পাঁচশো টাকা বাজি ধরলাম, কিন্তু প্রথমবারেই হচ্ছে ফেল, দ্বিতীয়বারও হচ্ছে ফেল, তৃতীয়বার হচ্ছে বোনাসের একটা কয়েন আসছে। তো তো আরেকটা কয়েন যোগ হইছে, দেখা যাক আরেকটা কয়েন পেলে কিন্তু আমি ফ্রি স্পিন জিতে যাব, কিন্তু না, মিস হয়ে গেল গাইস, আমরা বোনাসের কয়েন পেলাম না। তো বোনাসের কয়েন হচ্ছে তিনটা লাগবে, তিনটা বোনাসের কয়েন পেলে কিন্তু এক্সট্রা হচ্ছে আমরা ফ্রি স্পিন জিতবো। আর ফ্রি স্পিনে কিন্তু গাইস প্রচুর টাকা ইনকাম করা যাবে। এখানে বোনাসের কয়েন আসছে, এরপর আবার চলে গেছে। এই দেখো, হোয়েল থেকে আমরা পঁচিশশো টাকা ইনকাম করলাম, সাথে একটা বোনাসের কয়েন আছে।
কিন্তু পরবর্তীতে বোনাসের কয়েনটা আসলো না। এরপর আবার আসছে, দেখা যাক এরপর আসে কিনা। এরপরেও আসছে। আর এদিকে আবার পঁচিশশো টাকাও চলে আসছে এক থেকে। কিন্তু এরপরে আসছে গাইজ প্রচুর টাকা, পাঁচ হাজার টাকা, কিন্তু বোনাসের কয়েনটা মিস হয়ে গেছে। এইখানে আবার পঁচিশশো টাকার সাথে একটা বোনাসের কয়েন, দেখা যাক। না, বোনাসের কয়েনটা মিস হয়ে গেল। এইখানে পাঁচ হাজার টাকা চলে আসছে আবার। যারা যারা ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। দেখো বলতে বলতে সাত হাজার পাঁচশো টাকা গাইজ, সাত হাজার পাঁচশো টাকা চলে আসছে Las Vegas গেম খেলে। এটা হচ্ছে গেমের কিন্তু শুরুতে বলছিলাম, এইখানে সর্বোচ্চ হচ্ছে দুই হাজার গুণ পর্যন্ত ইনকাম করা যায়, মানে পুরো আনলিমিটেড টাকা হচ্ছে এখান থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারবো, শুধুমাত্র আমাদের লাক যদি ভালো থাকে। এই দেখো বলতে বলতে বোনাস স্পিনটা চলে আসছে। এইখানে কিন্তু এখন আমরা ফ্রি বোনাস পেয়ে গেলাম, বোনাস গেম। এইখানে দেখো বোনাস গেম অলরেডি সাড়ে সাতশো আসছে, আর দুইটা চান্স আছে। এই যে আবার কয়েন চলে আসছে দুইটা, আমাদের স্পিন আবার হচ্ছে রিনিউ হয়ে গেল তিনটায়, অলরেডি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। তো গাইজ সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো এই যে দেখো আমি কিন্তু হিউজ টাকা পাচ্ছি, বোনাস গেম থেকে কিন্তু প্রচুর টাকা পাওয়া যায়। অলরেডি আমরা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা পেয়েছি। তো আর একটা স্পিন এখন যদি কয়েন যদি না আসে তাহলে আমাদের গেমটা এখানেই সমাপ্ত। আর যদি কপাল গুণে যদি আরেকটা কয়েন চলে আসে তাহলে কিন্তু আবার হচ্ছে আমাদের তিনটা করে স্পিন আবার পেয়ে যাব। দেখা যাক। কিন্তু গাইজ এখানেই হচ্ছে কপালটা শেষ হয়ে গেল। তো ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা চলে আসছে, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বোনাস টাকা পুরো এটা বোনাস থেকে চলে আসছে। তো হিউজ একটা অ্যামাউন্টের টাকা কিন্তু পেয়ে গেলাম শুধুমাত্র বোনাস থেকে। তো গাইস আশা করবো তোমরা গেমটা খেলো, এখানে কিন্তু ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু জেতা যায়। গেম খেলেও কিন্তু প্রচুর টাকা হচ্ছে ইনকাম করা যায়। আশা করবো তোমরাও হচ্ছে এখানে গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারবা।
তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোডটা তোমরা ব্যবহারে পেয়ে যাবে এক্সট্রা টাকাও বোনাস। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে গেম খেলো। টাটা।